মধ্যপ্রাচ্যগামী ফ্লাইটের টিকিটের দাম সর্বোচ্চ ৪০ হাজার হলেও বিক্রি করা হয় লাখ টাকায়। প্রতারণার মাধ্যমে গড়ে বাড়তি ৫০ হাজার টাকা আদায় করা হচ্ছে প্রতিটি টিকিটে। এভাবে বছরে প্রায় ৬০ হাজার কোটি টাকা পাচার করা হয় বলে অভিযোগ করেছেন খোদ বিমান উপদেষ্টা। লাগাম টানতে বিমান চলাচল এবং ট্রাভেল এজেন্সি আইন সংশোধন করছে উপদেষ্টা পরিষদ।
বাংলাদেশ থেকে গত বছর ১ কোটি ৩২ লাখ যাত্রী বিমানে যাতায়াত করেছে। ৩২টি অপারেটর এসব ফ্লাইট পরিচালনা করে। এক্ষেত্রে ট্রাভেল এজেন্সিগুলো ইচ্ছেমতো টিকিটের দাম আদায় করেছে বলে অভিযোগ খোদ বেসরকারি বিমান চলাচল উপদেষ্টার।
একটা টিকিট যখন ১ লাখ, ১.৫ লাখ, ১,৯০,০০০ টাকাও বিক্রি হয়েছে, একটা ৪০,০০০ টাকার টিকিট, ৩০,০০০ টাকার টিকিট। আমরা যদি সিম্পল ৫০,০০০ টাকা বাড়তি টিকিটের দাম নিই, এটার ভ্যালু আসে মাসে ৫,০০০ কোটি টাকা, বছরে ৬০,০০০ কোটি টাকা। এই যে একটা সাগর পরিমাণ টাকা প্রতারণার মাধ্যমে আদায় হয়ে দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, আমরা এই জিনিসটাকে জটিল করে দিতে চাই।
এক্ষেত্রে স্বচ্ছতা আনতে ও টিকিটের দাম যৌক্তিক পর্যায়ে রাখতে সংশোধন করা হয়েছে বেসরকারি বিমান চলাচল এবং ট্রাভেল এজেন্সি আইন। দুটি আইনের সংশোধিত অধ্যাদেশের খসড়ার চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। আইনটির গেজেট হলে অবৈধ টিকিট বিক্রয়, অতিরিক্ত ভাড়া আদায়, কৃত্রিম সংকট সৃষ্টি, তৃতীয় কোনো দেশ থেকে টিকিট ক্রয় বিক্রয়, গ্রুপ বুকিং ও যাত্রীর তথ্য পরিবর্তন করলে তা দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে। টিকিটের গায়ে দাম ও যাত্রীর নাম লেখা থাকতে হবে।
টিকিট বিতরণের স্বচ্ছতা ও ন্যায্যতা নিশ্চিত করতে global distribution system GDS, new distribution capability NDC এবং API ভিত্তিক ডিজিটাল ডিস্ট্রিবিউশন চ্যানেলের নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে, যা টিকিট ব্লকিং, কৃত্রিম সংকট বা অতিরিক্ত মূল্য বৃদ্ধি প্রতিরোধ করবে।
একটা ট্রাভেল এজেন্সি আর একটা ট্রাভেল এজেন্সির কাছে টিকিট বিক্রি করতে পারবে কিনা? উত্তর হচ্ছে পারবে না, কারণ ট্রাভেল এজেন্সি কোনো আড়তদারি ব্যবসা না। আমরা এই আড়তদারি ব্যবসাটাকে বন্ধ করতে চাই।
আইন না মানলে কারাদণ্ড, আর্থিক জরিমানা সহ লাইসেন্স বাতিলের বিধান রাখা হয়েছে অধ্যাদেশে।
অপরাধের গুরুত্ব বিবেচনায় সর্বোচ্চ ১০ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড এবং ১ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। কোনো ট্রাভেল এজেন্সির নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করার ক্ষমতা দেওয়া হয়েছে।
মন্ত্রণালয় জানাচ্ছে, সংশোধিত দুটি আইনের অধ্যাদেশের গেজেট ২ সপ্তাহের মধ্যে প্রকাশ করা হবে। এর ভিত্তিতে পর্যবেক্ষণ করা হবে এজেন্সিগুলো কতটা আইন মানছে। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।